আপনি কি কখনো ভেবে দেখেছেন মানুষের মস্তিষ্ক কতটা শক্তিশালী হলে এমন কিছু তৈরি করতে পারে যা পৃথিবীর সবচেয়ে বড় পর্বত বা গভীর সাগরের মতোই বিস্ময় জাগায়? এমন কিছু মেশিন আছে যেগুলো দেখতে যেন সাইফাই সিনেমা থেকে উঠে আসা দৈত্য। তবে এগুলো কোনো গল্প নয়, এগুলো বাস্তব মানুষের তৈরি। তাহলে চলুন আজ দেখে নেই সেই সাতটি অবিশ্বাস্যকর মেশিন যেগুলোর আকার, ক্ষমতা এবং কারিগরি দিক থেকে পৃথিবী সেরা। এই যন্ত্রগুলো আমাদের শিখিয়ে দেয় মানুষ যা চায় তাই করতে পারে। তাহলে আর দেরি কিসের, চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কারণ আপনাদের একটা লাইক আমাদের নেক্সট ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করে। Antonov A N two two five. যখনই আপনি আকাশের দিকে তাকান সাধারণ বিমানগুলোকেই ছোট ছোট পাখির মতো দেখায়, কিন্তু এক সময় এক দৈত্য সেই আকাশে উঠত যার নাম ছিল Antonov A N two two five. আর এই প্লেনটা ছিল ইউক্রেনের সেই স্বপ্ন যেটা মানুষকে বুঝিয়ে দিয়েছিল আমরা আকাশ জয় করতে পারি যতই ভারী হয় না কেন। এটির দৈর্ঘ্য ছিল অষ্টআশি মিটার, অর্থাৎ একটি ফুটবল মাঠের থেকেও বড়। এর ওজন ছিল প্রায় ছয়শো চল্লিশ টন। এটি একসাথে পঞ্চাশ টনের মাল পরিবহন করতে পারে, যা চল্লিশটি গাড়ির সমান। এই বিমানে ছিল একটি টার্বোফ্যান ইঞ্জিন, গর্জন করলেই মনে হতো আকাশ কেঁপে উঠছে। এটিকে বানানো হয়েছিল সোভিয়েত ইউনিয়নের মহাকাশযান পরিবহনের জন্য, কিন্তু দুই হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেনের যুদ্ধের সময় রাশিয়ার একটি বিমান ঘাঁটিতে এই প্লেন ধ্বংস হয়ে যায়। আজ আর এমন কোনো দ্বিতীয় প্লেন পৃথিবীতে নেই যার ক্ষমতা A N two two five এর ধারের কাছে যাবে। M I two six. যখন হেলিকপ্টারের কথা বলি তখন চোখে ভাসে হালকা পাতলা একটা গাড়ি আকাশে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু Russia M I two six এই ধারণাকে ধুলোয় মিশিয়ে দিয়েছে। এটি এতটাই বিশাল যে প্রয়োজনে একটি জিপ ট্রাক, এমনকি ছোট আকারে একটি প্লেনও বহন করতে পারে। এই হেলিকপ্টারটার দৈর্ঘ্য প্রায় চল্লিশ মিটার, রাডার ব্লেডের চওড়া বত্রিশ মিটার এবং এটি তুলতে পারে প্রায় বিশ টন মালামাল। এবং এটি এতটাই ভারী ও শক্তিশালী যে আফগানিস্তান, চেরনোবিল এবং এমনকি সুনামির বিধ্বস্ত এলাকাতে এটি উদ্ধার কাজ করেছিল। এই হেলিকপ্টারকে অনেক সময় উড়ন্ত ট্রাক বলা হয়। এর শব্দ এতটাই গর্জন যার নিচে দাঁড়ালে মনে হবে মাথার উপর দিয়ে একটি দানব উড়ে যাচ্ছে। এবার নামে মাটির বুকে ট্রেনের রাজ্য। অস্ট্রেলিয়ার রেড ডেজার্ট অঞ্চলে চলে এমন একটি ট্রেন যেটির দৈর্ঘ্য সাত কিলোমিটারের বেশি। হ্যাঁ, ভুল শুনছেন না, সাত কিলোমিটার, যার মানে একটি শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত চলে যেতে পারে একটি ট্রেনিং। এই মালবাহী ট্রেনটি পরিবহন করে বিশাল বিশাল লোহার আকরিক। এতে রয়েছে দুইশো আটষট্টিটি বগি, আটটি ইঞ্জিন। এটি টেনে নিয়ে যায় হাজার হাজার টন মালামাল। একবার যখন এই ট্রেন চলতে শুরু করে তখন মনে হয় লোহার পাহাড় চলতেছে ধ্বংসের গর্জনে। এই ট্রেনটি এতটাই বড় যে রেল লাইনের পাশে দাঁড়িয়ে এক কাপ চা খেতে খেতে দেখতে পাবেন, তবুও শেষ হবে না। সিভাইজেন্ট পৃথিবীর জলভাগে এমন এক দানব চলত যার সামনে সাগর পর্যন্ত মাথা নত করত। পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ, যার দৈর্ঘ্য ছিল চারশো আটান্ন মিটার, মানে চারটি ফুটবল মাঠের থেকেও বড়। এই সুপার ট্যাঙ্কারটি পরিবহন করত কয়েক লক্ষ টন তেল। একবার পূর্ণ হলে এটিকে থামিয়ে রাখার জন্য বিশাল সমুদ্র ঘাঁটি লাগত। এটি ইরান ও ইরাক যুদ্ধে ধ্বংস হয়ে যায়, পরে আবার নির্মাণ করা হয়, কিন্তু দুই হাজার নয় সালে অবসরে পাঠানো হলেও এর গল্প এখনও সমুদ্রের ঢেউয়ে বাজে। কিন্তু এটি শুধু একটি জাহাজ ছিল না, এটি ছিল মানুষের গর্ব। ভাবুন একটি এমন ক্রেন যা তুলতে পারে তিন হাজার টন পর্যন্ত বস্তু, যা একটি ছোট জাহাজ বা পারমাণবিক চুল্লির সমান। লেবহর L R one three zero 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 হল বিশ্বের সবচেয়ে শক্তিশালী ল্যান্ড বেইজড ক্রেন। এটির উচ্চতা দুইশো চল্লিশ মিটার, যা একটি চুয়াত্তর তলা ভবনের সমান। এটি ব্যবহৃত হয় পাওয়ার প্ল্যান্ট, রিফাইনারি এবং বড় বড় ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্টে। এটি নিজের ওজনের চেয়ে বেশি একটি ট্রাক ধ্বংস করে দিতে পারে। যদি আপনি কখনো পাহাড়ে যান এবং সেখানে দেখেন একটি বিশাল আকৃতির যন্ত্র যা একটি আস্ত পাহাড়কে কেটে ফেলছে, তাহলে আপনি সম্ভবত দেখেছেন বাংকার টু নাইন থ্রি। এটি বিশ্বের সবচেয়ে বড় ল্যান্ড ভেহিকেল। এর দৈর্ঘ্য দুইশো পঁচিশ মিটার, উচ্চতা ছিয়ানব্বই মিটার, এর ওজন চোদ্দ হাজার টনেরও বেশি। এটি ব্যবহার করা হয় জার্মানির কয়লা খনিতে। এর কোনো চাকা নেই। এটি ঘূর্ণমান শাবল টাইপ ড্রাম থাকে যা প্রতি মিনিটে হাজার হাজার টন মাটি খুঁড়ে ফেলে। এটি ঘন্টায় চলে প্রায় জিরো পয়েন্ট ওয়ান কিমি। এটিকে দেখলে মনে হয় যেন মাটির তলে থাকা ডাইনোসর আবার জীবন্ত হয়ে উঠেছে। শেষে আসি এমন এক ট্রাকের কাছে যা দেখতে সাধারণ মনে হলেও এর পাশে দাঁড়ালে বোঝা যায় এটি একটি তিনতলা বাড়ির সমান। BelAZ seven five seven one zero এটি পৃথিবীর সবচেয়ে বড় ট্রাক। এর চাকা প্রায় বারো ফুট লম্বা, প্রায় দুইটি মানুষের সমান, যা এর ভেতরে একজন মানুষ অনায়াসেই দাঁড়িয়ে থাকতে পারবে। এই দানব ট্রাক তুলতে পারে সাড়ে চারশো টনেরও বেশি মাল, যা তিরিশটি বাসের ওজনের সমান। এই ট্রাকটি মূলত খনির ভিতরে কয়লা পরিবহনের জন্য ব্যবহৃত হয়। এটির ইঞ্জিন দুটি মিলে তৈরি করে ছিচল্লিশশো হর্স পাওয়ার শক্তি, যা অনেক যুদ্ধ বিমানের সমান। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানান এবং চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।